প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এর আগের ক্লাসে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে সাতটি পরিচ্ছেদের কথা বলা হয়েছিল, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, সপ্তম, এই সাতটি পরিচ্ছেদের অলরেডি তোমাদের এই দ্বিতীয় পরিচ্ছেদের উপরে অলরেডি দুইটা ক্লাস শেষ করেছি। আজকে আমরা এই পঞ্চম ক্লাসে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে বাকি যে পরিচ্ছেদগুলো রয়েছে, অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ এবং হচ্ছে সপ্তম, এই যে পরিচ্ছেদগুলোতে যে এমসিকিউ গুলো রয়েছে আমরা সেই এমসিকিউ গুলো সম্পর্কে জানবো। তো তোমরা মনোযোগ সহকারে এমসিকিউ গুলা শুনো এবং বাসায় বসে আবারও বারবার প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষা আসলে খুব দ্রুত অ্যান্সার করতে পারবে। তো প্রথম যে এমসিকিউটা রয়েছে সেটা হচ্ছে যে কোন ধরনের হাঁস মুরগির ঘর তৈরিতে খরচ বেশি হয়? এটা হচ্ছে গ্যাবল টাইপ। গ্যাবল টাইপ অর্থাৎ কোন ধরনের হাঁস মুরগির ঘর তৈরিতে গ্যাবল টাইপ ধরনের ঘর তৈরিতে খরচ কি হয়, বেশি হয়ে থাকে। তারপর হচ্ছে কোন ধরনের ঘরের ছাদ ঢালু হয়ে থাকে, এটা হচ্ছে গ্যাবল টাইপ। তোমাদের যে বই রয়েছে সে বইয়ের সাথে গ্যাবল টাইপের ছবি দেওয়া আছে ঘরের, তোমরা এখান থেকে ছবিটা দেখে নিও, তাহলে খুব ইজি বুঝতে পারবে। তারপর হচ্ছে কোন ধরনের এলাকার জন্য গ্যাবল টাইপ ঘর বেশি উপযোগী, এটা হচ্ছে বৃষ্টি প্রবণ। এই বৃষ্টি বানানটা এখানে একটু সমস্যা রয়েছে, বৃষ্টি প্রবণ এলাকা। সদ্য ফোটা হাঁস মুরগির বাচ্চা কোন ধরনের ঘরে রাখা হয়? এটা হচ্ছে ব্রুডার ঘর। সদ্য ফোটা হাঁস মুরগির বাচ্চা তুলে কোন ঘরে রাখা হয়? এটা হচ্ছে ব্রুডার ঘর। তারপর হচ্ছে আহ বাচ্চার ঘর বা ব্রুডার ঘরে হাঁস মুরগির বাচ্চা কত সপ্তাহ পর্যন্ত রাখা পর্যন্ত রাখা হয়? এটা হচ্ছে চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত রাখা হয়। কোথায় রাখা হয়? বাচ্চার ঘর বা ব্রুডার ঘরে। ব্রুডার বানানটা এখানে সমস্যা রয়েছে, ব্রুডার ঘরে তাহলে কত রাখা হয়? চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত। তারপর হচ্ছে গ্রয়ের ঘরে হাঁস মুরগির বাচ্চাকে কত সপ্তাহ পর্যন্ত রাখা যায়? এটা হবে বিশ সপ্তাহ পর্যন্ত। তারপরে যে এমসিকিউ রয়েছে সেটা হচ্ছে যে খামারে যে খামারে ডিম থেকে ইনকিউবেটরের ইনকিউবেটরের সাহায্যে বাচ্চা ফোটানো হয় তাকে কি বলে? অর্থাৎ যে ঘরে ডিম থেকে ইনকিউবেটরের বাচ্চা ফোটানো তাকে বলে কি? হ্যাচারি বলা হয়।
তারপর ইনকিউবেটরের সাহায্যে যে ঘরে বাচ্চা ফোটানো হয় সেই ঘরের নাম কি? হ্যাচারি ঘর, একই প্রশ্ন। তারপর হচ্ছে যে খামারে মাংস উৎপাদনকারী মুরগি মাংস উৎপাদনকারী ব্রয়লার মুরগি পালন করা হয় তাকে কি বলা হয়? ব্রয়লার। তোমাদের একটা কোনো জানা উচিত, সেটা হচ্ছে মাংস উৎপাদনকারী মুরগি উৎপাদনকারী মুরগিকে বলা হচ্ছে ব্রয়লার, এবং হচ্ছে ডিম উৎপাদনকারী যে মুরগি এগুলো বলা হয় কি লেয়ার বলা হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে যে খামারে মাংস উৎপাদনকারী ব্রয়লার মুরগি পালন করা হয় তাকে বলা হয় ব্রয়লার বলবো। হচ্ছে ব্রয়লার ঘরে ব্রয়লার ঘরে মাংস উৎপাদনকারী মুরগিকে কত সপ্তাহ রাখা হয়? এটা হচ্ছে তোমার রাখা হয় কত? ছয় বা আট সপ্তাহ পর্যন্ত রাখা হয়। তারপর হচ্ছে মুরগির প্রারম্ভিক প্রারম্ভিক এখানে সমস্যা আছে বানানটি, মুরগির প্রারম্ভিক রেশনে শতকরা কত ভাগ গম বা ভুট্টা ভাঙা থাকে? মুরগির প্রারম্ভিক রেশনে শতকরা কত ভাগ ভুট্টা গম থাকে? এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তারপরে এমসিকিউ হচ্ছে মুরগির জন্য বৃদ্ধি রেশন তৈরির ক্ষেত্রে শতকরা কত ভাগ গমের ভুসি দেওয়া হয়? এটা হচ্ছে আট পার্সেন্ট। মুরগির জন্য বৃদ্ধি মুরগির জন্য বৃদ্ধি রেশনে তৈরির ক্ষেত্রে শতকরা কত ভাগ গমের ভুসি দেওয়া হয়? আট পার্সেন্ট দেওয়া হয়। তারপরে এমসিকিউ হচ্ছে ডিম পাড়া মুরগির রেশন তৈরির জন্য শতকরা কত ভাগ হাড়ের গুঁড়া প্রয়োজন? এটা হচ্ছে দুই দশমিক পাঁচ পার্সেন্ট। তো এখানে এমসিকিউ গুলো একটু দেখতে পাচ্ছ যে একটু সবই একটু ক্রিটিক্যাল টাইপের, অর্থাৎ সংখ্যা, এগুলো মনে রাখা খুবই একটু কষ্টের জন্য, এগুলো তোমাদের বারবার পড়তে হবে এবং বারবার পরে এগুলো মনে রাখতে হবে। তারপর হচ্ছে শতকরা কত ভাগ হারে শুটকি মাছের গুঁড়া মিশিয়ে বাচ্চা মুরগির রেশন তৈরি করা হয়? এটার অ্যান্সার হবে চোদ্দ পার্সেন্ট। মুরগির বৃদ্ধি রেশন তৈরির জন্য চালের মিহি গুঁড়া শতকরা কত ভাগ রাখতে হয়? এটা হচ্ছে বারো পার্সেন্ট। তারপরে প্রশ্ন হচ্ছে ব্রয়লার মুরগির জন্য প্রারম্ভিক রেশন তৈরির ক্ষেত্রে শতকরা কত ভাগ গম অথবা ভুট্টা ভাঙা রাখা প্রয়োজন? এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তারপর প্রশ্ন হচ্ছে যে ব্রয়লার মুরগির খাদ্য তালিকাতে প্রারম্ভিক রেশন তৈরির জন্য শতকরা কত ভাগ চালের মিহি গুঁড়া রাখতে হয়? এটা হচ্ছে পনেরো পার্সেন্ট। অর্থাৎ ব্রয়লার মুরগির খাদ্য তালিকাতে প্রারম্ভিক রেশনের জন্য শতকরা কত ভাগ চালের মিহি গুঁড়ো রাখতে হবে? হচ্ছে পনেরো পার্সেন্ট রাখতে হবে। তারপরে প্রশ্ন হচ্ছে হাঁস কোন ধরনের খাদ্য খেতে পছন্দ করে? হাঁস সবসময় আমরা দেখি যে ভেজা খাদ্য যে আছে সে ভেজা খাদ্যগুলো খেতে পছন্দ করে। তারপরে রয়েছে যে কত বয়সের হাঁসকে প্রচুর পরিমাণে খাদ্য সরবরাহ করতে হয়? কত বছর বয়সকে? আট সপ্তাহ। কত বছরের হাঁসকে প্রচুর পরিমাণে খাদ্য সরবরাহ করতে হয়? আট সপ্তাহ। হাঁসের বয়স যদি আট সপ্তাহ হয় তখন সেই হাঁসকে প্রচুর পরিমাণে কি করতে হবে? খাদ্য সরবরাহ করতে হবে। তারপরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের বাংলাদেশে মৎস্য সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। বাংলাদেশে এই প্রশ্নটি তোমাদের মাঝে মাঝে পরীক্ষা এসে থাকে যে বিগত কয়েক বছর এসএসসি পরীক্ষা তোমাদের এই প্রশ্নটা এসেছিল যে বাংলাদেশে মৎস্য সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। তারপরে যে এমসিকিউটা রয়েছে সেটা হচ্ছে তেইশ সেন্টিমিটার নিচের ইলিশ মাছকে কি বলে? এটা হচ্ছে তেইশ সেন্টিমিটার নিচে। এই প্রশ্নটা অনেকবার তোমাদের এসএসসি পরীক্ষায় আসছিল, তোমাদের যারা সিনিয়র যারা ছিল তারা এই প্রশ্নটা পেয়েছিল। তা হচ্ছে যে এটাকে তেইশ সেন্টিমিটার নিচের যে ইলিশ মাছ এটাকে কি বলা হয়? জাটকা বলা হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে সাতটি পরিচ্ছেদ অর্থাৎ ছিল সেই সাতটি পরিচ্ছেদকে আমরা তিনটি ক্লাসের মাধ্যমে শেষ করলাম। আমরা দ্বিতীয় অধ্যায়ের এক প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ ছিল একটা, তার মাধ্যমে একটা লেকচার, এবং তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আরেকটি লেকচার, এবং আজকে আমরা পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদের মাধ্যমে এই দ্বিতীয় অধ্যায়ের যে তিনটি পরিচ্ছেদ আমাদের বরাদ্দ করা ছিল সেটা শেষ করলাম। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে তোমাদের ষষ্ঠ যে ক্লাসটা হবে সেটা হবে পঞ্চম অধ্যায়ের উপরে। পঞ্চম অধ্যায়ের উপরে তোমাদের যে ষষ্ঠ ক্লাসটা হবে, আশা করি সেই ক্লাসটাও তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং সে অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো পরীক্ষা আসবে সেগুলো আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।